পুরাণ মতে মা পার্বতী অন্নপূর্ণারূপে সংসারে সুখ শান্তির প্রতীক, আর ভগবান শিব সংসার ত্যাগী শ্মশানবাসী সন্ন্যাসী, তিনি বৈরাগ্যের প্রতীক। একজন আদ্যাশক্তি মহামায়ার মায়া, তিনি সকল জীবকে মায়ার বাঁধনে জড়িয়ে রাখেন। অন্যজন আদিযোগী, জন্ম মৃত্যুর চক্র থেকে চিরমুক্তির পথ দেখান ভক্তদের। তাদের সন্তান গণেশ এই দুই শক্তিরই সমন্বয়। পার্বতীর স্থান শিবের বাম দিকে, আর গণেশের স্থান শিব ও পার্বতীর ঠিক মধ্যস্থলে। মূর্তিশাস্ত্রে বলা হয়, গণেশ মূর্তির শুঁড় বাঁ দিকে হলে মাতা পার্বতীর গুণে হয়ে ওঠেন সংসার আর সমৃদ্ধির প্রতীক। আর তাঁর শুঁড় যদি ডান দিকে হয় তাহলে তিনি সিদ্ধিবিনায়ক, যিনি মুক্তি, মোক্ষ ও সকল কাজে সিদ্ধিদাতা, অর্থাৎ তিনি শিবের গুণগুলি ধারণ করছেন। তবে শাস্ত্রে রয়েছে সিদ্ধিবিনায়ক মনের ইচ্ছে পূরণ করেন, অর্থাৎ সিদ্ধিদাতার কাছে যে কামনা নিয়ে দর্শন করবেন ভক্তরা তাই সফল হবে। উত্তর কলকাতার বিখ্যাত মার্বেল প্যালেসের ঠিক কাছেই কলকাতার শ্রী সিদ্ধিবিনায়ক মন্দির। মন্দিরের নাম সিদ্ধিবিনায়ক দেবস্থানম। এই গণেশ মন্দিরের একদিকে রাম মন্দির আর একদিকে বড় বাজার। মনে করা হয় এটিই পূর্ব ভারতের একমাত্র সিদ্ধিবিনায়ক মন্দির। মুম্বাইয়ের জাগ্রত সিদ্ধিবিনায়ক গণেশের মতো এখানকার সিদ্ধিদাতা গণেশের শুঁড়টির অবস্থানও ডান দিকে। আগেই জানিয়েছি, গণেশের শুঁড় যদি ডান দিকে থাকে তবে তিনি সিদ্ধিবিনায়ক, মোক্ষদানকারী। সিদ্ধি শব্দের অর্থ সফলতা বা পূর্ণতা এবং বিনায়ক শব্দের অর্থ গণেশ। মন্দিরটির ইতিহাসও কম চমকপ্রদ নয়। কলকাতার বনেদি মল্লিক পরিবার 200 বছরের প্রাচীন মল্লিক কুঠিতে গড়ে তোলে এই মন্দির। ব্রিটিশ আমলে এই ভবনের একটি বিশেষ স্থান ছিল। পরবর্তী সময় দুই অভিন্ন হৃদয় বন্ধু আর.এস. গোয়েঙ্কা এবং আর.এস. আগরওয়াল এই মন্দির সংস্কার করেন। 2020 সালের 28শে ফেব্রুয়ারি দেবস্থানম শ্রী সিদ্ধিবিনায়কের চরণে অর্পণ করা হয়। মুম্বাইয়ের বিখ্যাত শ্রী সিদ্ধিবিনায়ক মন্দিরের শ্রীবিগ্রহের প্রতিরূপ শ্রী সিদ্ধিবিনায়কের শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা করে হয়েছে এখানে। কালো পাথরের তৈরি এই শ্রী সিদ্ধিবিনায়কের সিদ্ধিবিগ্রহ 2 ফুট চওড়া এবং উচ্চতায় 2.5 ফুট। চতুর্ভুজ বিগ্রহের উপরে ডান হাতে একটি পদ্ম, উপরের বাঁ হাতে অঙ্কুশ, নিচের ডান হাতে জপমালা এবং বাঁ হাতে তাঁর প্রিয় লাড্ডুর থালা।
আর তার দুপাশে দাঁড়িয়ে আছেন দুই স্ত্রী, ঋদ্ধি এবং সিদ্ধি। জ্ঞান, সম্পদ, ধৈর্য আর সাফল্যের প্রতীক। এখানে দেববিগ্রহের নিয়মিত শৃঙ্গার বদল হয়, তাই আপনি প্রতিদিন নতুন নতুন রূপে দর্শন করতে পারবেন শ্রী গণেশকে। ভোর 5টা 45 মিনিটে মন্দিরে শুরু হয় মঙ্গল আরতি। মহাআরতি হয় সকাল 7টা নাগাদ। খিচুড়ি ভোগ এবং মহাভোগ দেওয়া হয় তারপর। মন্দির বন্ধ থাকে দুপুর 12:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত। তারপর বিকেল 4:30 থেকে রাত 9টা অবধি খোলা থাকে মন্দির। গণেশ চতুর্থীর দিন মন্দিরে হয় মহোৎসব। খিচুড়ি ভোগ ও মহাভোগ বিতরণ করা হয়। ব্যবসায়ী মহল, স্থানীয় মানুষ, এমনকি দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসেন গণেশ চতুর্থীর আশীর্বাদ নিতে। এছাড়াও এই মন্দিরে হোলি মহোৎসব, মাঘী গণেশ উৎসব হয়। সিদ্ধিবিনায়ক দেবস্থানাম মন্দিরে শুধু পুজো নয়, বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচিও পালন করা হয়। স্বাস্থ্য পরিষেবা, কর্মসংস্থান এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রও রয়েছে। মন্দিরের ওয়েবসাইটে ভোগ সেবা, লাইভ দর্শন এবং অনুদান সংক্রান্ত সমস্ত তথ্য পাবেন। শ্রী সিদ্ধিবিনায়ক দেবস্থানম মন্দির দর্শন করতে চাইলে কিভাবে যাবেন? Mahatma Gandhi road metro station থেকে 10 মিনিট হাঁটা পথে এই মন্দির। উত্তর কলকাতার বিখ্যাত মার্বেল প্যালেসের একদম কাছেই। গণেশ মানেই শুভারম্ভ, তিনি বিঘ্ননাশী দেবতা। সামনেই গণেশ চতুর্থী, তাই উত্তর কলকাতার এই পথ দিয়ে যাওয়ার সময় একবার দেখে আসুন শ্রী সিদ্ধিবিনায়ক দেবস্থানম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন এমন আরও কন্টেন্টের জন্য। কমেন্টে জানান কলকাতার শ্রী সিদ্ধিবিনায়ক মন্দিরটি কি দর্শন করেছেন আপনি?